যে দুই পিস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা পিসের মডেলের নাম হচ্ছে ten mark four, white colour আছে, ব্ল্যাক কালার আছে অ্যাভেলেবেল। প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আর xperia 5 এই ডিভাইসটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক জনপ্রিয় এবং ব্যাপক ভাইরাল হওয়া একটা ডিভাইস। এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, মানে ভাবা যায় না আটশো পঞ্চান্ন দিয়ে আপনারা কতটা পাওয়ারফুল লেভেলে গেমিং করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। আর এটাকে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, আপনার বৃষ্টিতে ভিজেন বা সুইমিং পুলে নামেন এই ফোনটা দিয়ে অবশ্যই ফটোগ্রাফি করতে পারবেন। xperia 5 এর আপডেট ভার্সন হচ্ছে xperia 5 mark two, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ফাইভ জি। ফাইভ সিরিজের সর্বশেষ মডেল হচ্ছে xperia 5 mark 4, তেইশ হাজার পাঁচশো টাকা। এতদিন ছিল পঁচিশ হাজার টাকা, এই ঈদ উপলক্ষে আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। আর সনি ক্যামেরা তো অবশ্যই দেখতেই পেলেন কতটা মারাত্মক লেভেলের ক্যামেরা সনি। এখন দেখাচ্ছি আমরা xperia 1 mark 4। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে সনির অনেকগুলো মডেল নিয়ে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সনির আমাদের চ্যানেলে বা আমাদের পেজে যত পরিমাণ সাড়া পেয়েছি তার জন্য সনির আরেকটা ভিডিও নিয়ে চলে আসতে বাধ্য হলাম। তো প্রথমত দেখাবো যে সনি টেন মার্ক ফোর। আমার হাতে যে দুই পিস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা পিসের মডেলের নাম হচ্ছে ten mark four, white colour আছে, ব্ল্যাক কালার আছে অ্যাভেলেবেল। তো এটার কনফিগার হচ্ছে স্ন্যাপড্রাগন আপনার ছয়শো নব্বই ফাইভ জি সামথিং, আর এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা ফিজিক্যাল সিম আছে, আর একটা ই সিম সাপোর্ট পাবেন, আবার একটা ফিজিক্যাল সিঙ্গেল সিমেরও সুবিধা আছে, মানে একটা ফিজিক্যাল সিঙ্গেল সিম আর একটা ডুয়েল সিমের ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যেটা ফিজিক্যাল সিঙ্গেল সিম সেটা হচ্ছে আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আর যেটা physical dual SIM, dual SIM বলতে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ওইটা যদি নেন ওটা পড়বে মাত্র তেরো হাজার টাকায়। আর সনি ক্যামেরা দিক দিয়ে কিন্তু কোনো অবজেকশন নেই, সনি কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা হচ্ছে সনি, ঠিক আছে। এই ছিল সনি টেন মার্ক ফোর। এখন দেখাবো sony xperia 5। এই ডিভাইসটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক জনপ্রিয় এবং ব্যাপক ভাইরাল হওয়া একটা ডিভাইস xperia 5। এটা যেরকম ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, সেরকম একটা গেমিং প্রসেসর একটা ফোন। তো এটা কন্ডিশন আর যে কনফিগারেশন কনফিগার যদি বলে দিই, এটা চার six G B sixty four G B, আর হচ্ছে এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, মানে ভাবা যায় না আটশো পঞ্চান্ন দিয়ে আপনারা কতটা পাওয়ারফুল লেভেলে গেমিং করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। আর এটাকে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, আপনার বৃষ্টিতে ভিজেন বা সুইমিং পুলে নামেন এই ফোনটা দিয়ে অবশ্যই ফটোগ্রাফি করতে পারবেন। তো xperia 5 প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, এটা হচ্ছে ঈদ অফার প্রাইস। এরপর দেখবো আমরা Sony Xperia five mark two, Xperia ফাইভের আপডেট ভার্সন হচ্ছে xperia 5 mark 2। তো এই ডিভাইসটা কনফিগার কিন্তু একদমই ওটা থেকে আরও হাই লেভেলের। তো কনফিগারটা হচ্ছে এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এবং কি এটা স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ফাইভ জি। তো ভাবাই যাচ্ছে যে এটা দিয়ে আপনারা আরও পাওয়ারফুল গেমিং প্রসেসর মানে গেমিং প্রসেসর পাচ্ছেন আরও। তো এটা এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা দিয়ে আপনারা বৃষ্টিতে ভিজে বা সুইমিং পুলে ডুবে এটা ইউজ করতে পারেন। তো এটা প্রাইস পড়বে আমাদের এখানে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। তো এটা হচ্ছে xperia 5 mark 2 পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এখন যদি লাস্টে আমরা কিছু ডিভাইস দেখাতে চাই, সেগুলো হচ্ছে আপনার ফোর সিরিজের ওয়ান মার্ক ফোর আছে, ফাইভ মার্ক ফোর আছে, ঠিক আছে। তো একটা জিনিস বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B, shop number zero zero four C, Ashrafs International. আর যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন, আমাদের স্ক্রিন দেখা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এই যে মডেলটা হচ্ছে xperia five mark four. তো xperia five সিরিজের সর্বশেষ মডেল হচ্ছে xperia five mark four. তো এটা অনেক আরো আরো বেশি হাই কনফিগার। এটার কনফিগারটা যদি বলি, আট জিবি একশো আট জিবি পাঁচ হাজার হচ্ছে ব্যাটারি। এটা কিন্তু একটা ফিজিক্যাল সিম, একটা ই সিমের সুবিধা পাচ্ছেন। আর স্ন্যাপড্রাগন হচ্ছে এটা eight gen one, Snapdragon eight gen one. তো বুঝতে পারছেন কতটা ফাস্ট প্রসেসর এবং কি একশো বিশ হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট। তো ডিসপ্লে স্মুথনেসটা অনেক মারাত্মক লেভেলের স্মুথনেস থাকবে। আর ক্যামেরা কোয়ালিটি আর নাই দেখাই বা নাই বলে এটা ক্যামেরা নিয়ে, এটা ওয়াটারপ্রুফ ডিভাইস, এটা নিয়ে আপনারা বৃষ্টিতে ভিজবেন, সুইমিং পুলে যাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটার আপনার টেলিফোটো লেন্স পেয়ে যাচ্ছেন এবং কি এটার জুম লেন্স আছে, যেটাতে আপনারা দূর থেকে খুব সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন। তো xperia five mark four এর প্রাইস আমরা দেবো অফার প্রাইস আজকে আমাদের এখানে চলতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এতদিন ছিল পঁচিশ হাজার টাকা, ঈদ ঈদ উপলক্ষে আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। আর সনি ক্যামেরা তো অবশ্যই দেখতেই পেলেন কতটা মারাত্মক লেভেলের ক্যামেরা সনি। আর এটা মডেল হচ্ছে xperia five mark four. এখন দেখাচ্ছে আমরা xperia one mark four. এটা হচ্ছে xperia one mark four. এটাও কিন্তু configure same to same Xperia five mark four এর সেম টু সেম এটা কনফিগার, শুধু হচ্ছে ডিসপ্লে সাইজটা বড় আর হচ্ছে আপনার র্যাম রোমটা একটু বেশি। তো এটা র্যাম রোম হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে ডিসপ্লেটা একটু থেকে বড়। বাকি প্রসেসর বলেন, processor Snapdragon eight gen one বা ক্যামেরা বলেন হাবিজাবি ক্যামেরা, কিন্তু সবকিছু এ টু জেড সবকিছু সেম, হুবহু সেম, শুধু ওটার ডিসপ্লে বড় আর হচ্ছে র্যাম রোমটা একটু বেশি, বারো দুই ছাপ্পান্ন। তো এটা প্রাইস পড়বে যাবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়। তো Xperia one mark four পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকায়। তো এই ছিল আজকে আমাদের এক্স এক্সপেরিয়া সনি এক্সপেরিয়ার কিছু স্পেশাল কালেকশন স্পেশাল প্রাইজে। তো আমাদের এখানে সনি স্যার অনেক ধরনের অ্যান্ড্রয়েড ফোনের কালেকশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ভরপুর অ্যান্ড্রয়েড কালেকশন আছে, আইফোনের কালেকশনও আছে। তো যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, আমরা দ্রুততার সাথে এই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।